সবসময় অন্যের কল্যাণ করার চেষ্টা করো—দেখবে ঈশ্বর নিজে থেকেই তোমার কল্যাণ করছেন। স্বামী বিবেকানন্দের এই মহামূল্য বাণীকে পাথেয় করে সুদর্শনপুরের সারদা শিশুতীর্থে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তির শুভ উদ্বোধন অনুষ্ঠিত হল ১২ই জানুয়ারি অর্থাৎ সোমবার। জাতীয় যুব দিবসের এই ঐতিহাসিক দিনে মূর্তির উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রায়গঞ্জ রামকৃষ্ণ আশ্রমের পূজ্যপদ স্বামী পরেশাত্মানন্দজি মহারাজ। তার পবিত্র উপস্থিতিতে অনুষ্ঠানটি এক আধ্যাত্মিক ও ভাবনাময় আবহে সম্পন্ন হয়। সারাদিনব্যাপী স্কুল প্রাঙ্গণে চলে স্বামী বিবেকানন্দের বাণী পাঠ, তার জীবন ও আদর্শ নিয়ে আলোচনা সভা এবং আত্মজীবনীমূলক বক্তব্য।
স্বামী বিবেকানন্দের জন্মদিনে স্বামীজির প্রতি শ্রদ্ধা নিবেদন করতে সারদা শিশুতীর্থ সুদর্শনপুরে স্বামী বিবেকানন্দের মূর্তি স্থাপন হলো। যুব সমাজের উদ্দেশ্যে স্বামী বলেছেন, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান্য নিবেদিত। এই যে তার অমোঘ বাণী, এটা আর প্রতিফল করতে আগামী দিনে আমাদের যুব সমাজ ভারতীয়ত্ব তাদের মধ্যে জেগে উঠুক এবং ভারতীয় ভাবধারা নিয়ে ভারতবর্ষকে বিশ্ব দরবারে শ্রেষ্ঠের আসনে উন্নীত করুক, এই লক্ষ্য নিয়ে আজকে আমরা স্বামীজির প্রতি শ্রদ্ধা নিবেদন করতে স্বামীজির জন্মজয়ন্তী পালন করছি।
ছাত্রছাত্রীদের মধ্যে বিবেকানন্দের ভাবধারাকে আরও গভীরভাবে পৌঁছে দিতে অনুষ্ঠিত হয় স্বামী বিবেকানন্দ সাজো প্রতিযোগিতা। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার। এই অনুষ্ঠান শুধু একটি মূর্তি স্থাপনের মধ্যেই সীমাবদ্ধ ছিল না,
স্বামীজির যে বাণীগুলো রয়েছে, আমরা নিজেদের মানুষ বলি, মান অর্থে আত্মসম্মান, হুঁশ অর্থ জ্ঞান লাভ। প্রকৃত মানুষ হওয়ার জন্য স্বামীজির যে অমোঘ বাণীগুলো রয়েছে, যে অমৃত বাণীগুলি রয়েছে, সেই বাণীর যদি একটিও আমরা আমাদের মধ্যে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে আমাদের মনুষ্য জীবন ধন্য, আমরা প্রকৃত মানুষ হতে পারব। বিদ্যালয়ে স্বামীজির মূর্তি স্থাপন, এটা আমাদের স্বপ্ন ছিল। আজকে এই আনুষ্ঠানিকভাবে আজকে এই শুভ দিনে সেই স্বপ্ন আমাদের সার্থক হচ্ছে। আমরা ছোট ছোট ভাই বোনদের মধ্য দিয়ে স্বামীজির যে বাণী, সেটা গৃহে, সমাজে এবং রাষ্ট্রে যাতে প্রতিফলিত হয়, সমাজ রাষ্ট্র যেন সুন্দরভাবে তৈরি হতে পারে, ছোট ছোট ভাই বোনদের মধ্য দিয়ে আমরা সেই বার্তাই সমাজে পাঠাই।
বরং ছাত্র সমাজের মনে মানবিকতা, আত্মবিশ্বাস ও দেশ গঠনের আদর্শ বপন করার এক অনন্য প্রয়াস হয়ে উঠল। স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে আগামী প্রজন্মকে গড়ে তোলাই যে শিক্ষা প্রতিষ্ঠানের মূল লক্ষ্য, তা আবারও স্পষ্ট হয়ে উঠল এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে। Bureau report, big news Bangla.